না, আমার দিতে হবে না। আপনি আল্লাহর দিন, রসুলের দিন, দিন ইসলামের দিন, আর আমার দাদা হুজুরটা ছেড়ে দেবেন না, তার ওসিলাই তো আমরা দিন পেলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার আপনার সামনে চলে এলাম, একটু লেটে আসলাম, অনেক দেরিতে চলে আসলাম, কারণ ছিল, অনেক কারণ ছিল, সেই জন্য দেরিতে আসলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে চলে এলাম, ভাইজানের ভিডিও। থাম্বনেলে দেখে বুঝতেই পারছেন থাম্বনেলে কি লেখা আছে। হঠাৎ কেন ভাইজান নিজের নামে তকবির দিতে নিষেধ করলেন? কারণ আছে, কিছু কারণ আছে, সেই জন্য ভাইজান নিষেধ করেছে। সেই কারণটা শোনার জন্য, দেখার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই ভিডিওতে সকল ভাইজান প্রেমিকের কাছে আশা রাখছি যেন 2000 ভিউ হয়। আর সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি করুন, 1000 কমপ্লিট করে দিন। চলুন ভাইজান কি বলতে শোনা যাক।
আল্লাহ, আমার দিতে হবে না, আমার দিতে হবে না। আপনি আল্লাহর দিন, রসুলের দিন, দিন ইসলামের দিন, আর আমার দাদা হুজুরটা ছেড়ে দেবেন না, তার ওসিলাই তো আমরা দিন পেলাম। ব্যাস, আমার না দিলেও হবে। আমি তো গোলাম, আমার নূর নবীর গোলাম। আমি কেন, আমার বাপ গোলাম, আমার দাদু গোলাম, আমার 14 ওপরে যাবেন যত সবাই তো হুজুরের গোলাম। আমরা হুজুরের গোলামি করেছি বলেই তো আল্লাহ সম্মানিত করছে। মনে রাখবে,
ভাইজান কি বললেন শুনলেন? কিসের জন্য নিষেধ করেছিলাম ভাইজান নামে স্লোগান দিতে, আর কেন দেবেন না? সব ভাইজান প্রেমিক ভাইজানের প্রেমে পাগল হয়ে গেছে। ভাইজান নিষেধ করলেও তবুও ভাইজানের নামে স্লোগান তোলে, আর সবাই তুলবে, তবুও ভাইজান নিষেধ করেছে। ভাইজানের কথা শুনতে হবে, ফেলার জন্য নয়। ভাইজানকে সবাই ভালোবাসি, আমিও ভালোবাসি, আপনারাও ভালোবাসেন। যার জ্বলার জ্বলুক, যে জ্বলবে জ্বলুক। আর যে ভাইজানকে এত ভালোবাসে মানুষ, কারণ আছে। ভাইজানকে ভালোবাসার একটাই কারণ, ভাইজান নবী প্রেমিক, রসুলকে ভালোবেসেছেন, হুজুরকে ভালোবেসে, সেই জন্য আমাদের মতো কিছু যুবক, কিছু জোয়ান যুবকেরা, আরও মানুষ, ভাই বোনেরা, মায়েরা ভালোবাসেন, সেই জন্যেই, আর কিছু কারণ নাই। নবীকে ভালোবাসার জন্যই আমরা ভাইজানকে ভালোবাসি। এবার এতে অনেক মানুষ আছে জ্বলবে পুড়বে, লুচির মতো ফুলবে, অত দেখার দরকার নেই। সব শয়তানের কাজ, শয়তানের কাজে আমরা থাকি না। গুনাহ করলেও কিন্তু এরকম গুনাহ করি না যে যারা রসুল প্রেমিক, নবী প্রেমিক হবে তাদের বিরুদ্ধে কথা বলবো। চলুন, অনেক কথা হয়ে যাচ্ছে, ভাইজান আর কি বলছে শোনা যাক।
হুজুরের গোলামি ছাড়া মুক্তি নাই। অনেকে বলে ডাক্তার হয়েছি, আমার ছেলে ডাক্তার, ভালো কথা, খারাপ নয়, অস্বীকার করছি না। আপনার ছেলে ডাক্তার ঠিক আছে, হুজুরের গোলাম কি? চেনে হুজুরকে? তাহলে আপনার ছেলে সাকসেসফুল নয়, মারা গেলে সব ভুলে যাবে লোক।
আপনার ছেলে জজ, তাই নাকি? ভালো কথা হয়েছে, ভালো কথা, ওটাও দরকার আছে। আপনার ছেলে কি হুজুরের গোলাম, নবীর গোলাম কি না? তাহলে আপনার কি ছেলের কিছু দাম নেই।
100-100 সঠিক কথা বলছেন ভাইজান। আপনি ডাক্তার, প্রফেসর যাই হোক না কেন, যদি হুজুরের ভালোবাসা মহব্বত না হতে পারে, এক পয়সারও দাম নেই। ঠিক আছে, আপনি যখন কবরে যাবেন তখন এটা জিজ্ঞেস করবেন যে আপনি কী ছিলেন, ডাক্তার ছিলেন, অনেক মানুষের জীবন ঠিক করেছেন, মানে ঠিক করার আপনার হাত নেই, ওসিলাই করেছেন, এটা বলা ভুল, ওসিলাই করেছেন। যে আপনি যত বড়ই দুনিয়াবি যত রকমই নাম করা মানুষ হোক বা ব্যক্তি হোক, আপনাকে দুনিয়ার লোক দুদিন মনে রাখবে। যদি হুজুরের গোলাম হন, হুজুরকে ভালোবাসেন, তাহলে আপনাকে সারা জীবন মানুষ মনে রাখবে, মনে থাকবে, সবসময় আপনার নাম কথা বলবে, আপনার কাছে যাবে। ভাইজান কি বললেন বুঝতে পেরেছেন? আর কিছু বলার নেই। চলুন ভাইজান আর কি বলছে শোনা যাক।
কে কি হতে পেরেছে ওটা সাকসেসফুল নয়, প্রকৃত সাকসেসফুল হলো যে রসুলের গোলাম হতে পেরেছে সে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবকিছু মৃত্যুর সাথে মিটে যাবে, আর রসুলের গোলাম চলে যাবার পরও দাম বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি কি হতে পেরেছেন ওইটা আপনার জন্য সাকসেসফুল নয়। আপনি যত বড়ই মানুষ হোক না কেন, জজ হোক, উকিল হোক, যে কোনো দুনিয়াবি যতই বড় মানুষ হোক না কেন, সেটা আপনার দাম নেই। আপনি যতক্ষণ না রসুলকে ভালোবাসতে পারছেন, রসুলের গোলাম না হতে পারছেন, আপনি সাকসেস নয়। আপনি যখন রসুলের গোলাম হবে, রসুলকে ভালোবাসবেন, মানে মরে যাবার পরও আপনার নাম থাকবে, নাম মিটবে না। এটা সবসময় মাথায় রাখবেন। চলুন আর কি বলছে ভাইজান শোনা যাক।
আজও কোটি কোটি লোক দেখুন না, আমার গরিবে নওয়াজ 800 বছর হলো চলে গেছে। কত বছর? 800 বছর কম বেশি। আজও কোটি কোটি লোক তিনার দরবারে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দেশের 50 বছর আগে কোনো যদি নেতা মারা গেছে, কারো খোঁজ আছে? 50 বছর কোনো খেলোয়াড়ের খোঁজ আছে? 50 বছরের আগে কোনো নায়ক নায়িকা মারা গেছে, খোঁজ আছে? কেউ খোঁজলে কেন? পুরা নবীর গোলাম হতে পারেনি। আর আমার মুজাদ্দিদ আলফে সানি চেনেন না? এই চেনেন না? সব চেনে, কিন্তু 100 বছর আগে বাপ আমার ভারতবর্ষে 100 বছর আগে যে ভারত চালাতো তার নাম বলতে পারবে? কেউ চেনে না, কেউ জানে না। কিন্তু আমার মুজাদ্দিদ আলফে সানিকে কোটি কোটি লোক এখনো চেনে, শুধু নয়, তার দরবারে গিয়ে চোখের পানি ফেলে কাঁদে।
শুনলেন ভাইজান কি বললে? হুজুরের গোলাম হলে হুজুরকে ভালোবাসলে কত রকম ফ্যাসিলিটি আল্লাহ তাআলা আল্লাহ পাক দেবে। তো হুজুরকে ভালোবাসেন, হুজুরের গোলাম হন, অলি আল্লাহদের ভালোবাসে, অনেক কিছু ফ্যাসিলিটি পাবে আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু ফ্যাসিলিটি দেবে। দেখেছেন খাজা হুজুর কম বেশি 800 বছর পুরনো হয়ে গেছে খাজা হুজুর এসেছিলেন, এখনও মানুষ খাজা হুজুরের দরবারে যায়, কান্নাকাটি করে, কান্না করে, দোয়া করে। দেখেছেন নবীর গোলাম, নবীর প্রেমিকের? তাই নবীর গোলাম হন, নবীর প্রেমিক হন। আর এখন আমি নবীর গোলাম নবীর প্রেমিক বলছি, অনেক আবার মুক্তি বেরিয়ে পড়ে ফতোয়া দেবে, গোলাম বলছে, অনেক কিছু বলবো। ও শালারা যা খুশি তাই বলুক, আমাদের কাজ আমরা চালিয়ে যাব। আরও কিছু মানুষ আসবে ভিডিও দেখতে পারে হয়তো, তারাও বলবে সবসময় ভাইজান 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 করিস কেন? শালা ভাইজান ভাইজান করবো নাকি চিটিংবাজ চিটিংবাজ করবো নাকি?
চিটিংবাজের সঙ্গে ঘুরবো, চিটিংবাজের ফলোয়ার হবো, জাহান্নামে যাবো? ভাইজান নবী প্রেমিক, ভাইজান নবীকে ভালোবাসে, সেই জন্যই ভাইজানকে আমরা ভালোবাসি। তোদের রাগ হোক হোক তাতে আমার। চলুন, সকল ভাইজান প্রেমীর কাছে অনুরোধ, কমসে কম ভিডিওটাতে মানে ভিডিওতে 2K view দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।